আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ার প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে বেশ কিছু প্রশ্নের উত্তর দেব আপনাদের। কলিং ভিসা এবং দেশে যাওয়া এবং বৈধকরণ কেন দিচ্ছে না বা রিসেন্টলি আবার বৈধকরণ দেবে কিনা আঠারো হাজার কর্মী বাংলাদেশ আটকা পড়া নিয়ে। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এবং মাইজির ভিসা নিয়ে। এখানে একবার প্রশ্ন করেছে আবু আনসার, আসসালামু আলাইকুম, আমার বসের দুইটা কোম্পানি, এগ্রিকালচার একটা কনস্ট্রাকশন। আমার এগ্রিকালচার ভিসা বসে এখন কনস্ট্রাকশন ভিসা করে দেবে, পরিবর্তন করা যাবে কিনা একটু জানাবেন। জি, আপনার বসে যদি চায়, আপনার বসের নামে যদি দুইটা কোম্পানি থাকে, সে চাইলে যে কোনো কোম্পানিতে আপনার ট্রান্সফার করে দিতে পারবে। যে কোনো, যদি এগ্রিকালচার থাকেন কনস্ট্রাকশন নিতে পারবে, কনস্ট্রাকশন চাইলে এগ্রিকালচার আসতে পারবে একদম ইজিতে। সেকেন্ডলি হচ্ছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার লাইভ দেখার জন্য অপেক্ষায় ছিলাম, মাশাআল্লাহ মাইজি ভিসা সাত নম্বর পেয়েছি। অনেকে বলেন মাইজি ভিসা পাচ্ছি না। দেখেন আমি স্ক্রিনে প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি। অনেক প্রবাসী বলেন মাইজি ভিসা পান না, মাইজি ভিসা কিন্তু এখনো পাচ্ছে প্রবাসীরা, এই যে কমেন্টে তারা বলে যাচ্ছে। তো যারা মাইজি ভিসা এখনো পাননি তারা নিজের বসদের সাথে কমিউনিকেশন করেন। কোম্পানির কোনো ত্রুটি থাকলে মাইজির ভিসা পাবেন না, এটা কনফার্ম। এখন কোম্পানির যদি ত্রুটি থাকে সেটা কিন্তু বস আপনার সাথে শেয়ার করবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার বুঝতে হবে যে কোম্পানির কোনো প্রবলেম আছে, যার জন্য আপনার মাইজি ভিসা লাগতেছে না। তো যদি আপনার বস তদারকি করে ইনশাল্লাহ আপনার মাইজি ভিসা লাগানো সম্ভব হবে। আরেকটা প্রশ্ন করেছেন, ভাই আপনার কাছে প্রশ্ন, আমি যদি ফিঙ্গার দিয়ে দেশে চলে যাই আবার ঢুকি কন্টাকে, তাহলে কি ভিসা করার সুযোগ দিল সরকার? ভিসা আমি ভিসা পাবো? মানে মূল কথা হলো এখন অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ দিচ্ছে। এখন যদি কোনো প্রবাসী ফিঙ্গারপ্রিন্ট করে দেশে চলে যান, বডি কন্ট্যাক্ট বা যে কোনোভাবে মালয়েশিয়াতে প্রবেশ করেন, আর যদি বৈধকরণ দিয়ে ফিঙ্গার করেন আপনি সেখানে বৈধ হতে পারবেন কিনা? না, সেখানে আপনি বৈধ হতে পারবেন না। আপনি যখন মালয়েশিয়াতে এক্সিট হবেন তখনই আপনার ব্ল্যাকলিস্ট হয়ে যাবে পাঁচ বছরের জন্য। মালয়েশিয়াতে আপনি যেইভাবে প্রবেশ করেন না কেন ফিঙ্গারপ্রিন্ট দিলে কিন্তু আপনার ব্ল্যাকলিস্টে চলে আসবে, তখন আপনার একটা ফিঙ্গারপ্রিন্ট দিতে গেলে রিজেক্ট আসবে। এই ভুলটা করা যাবে না, এতে অনেক বড় ক্ষতিগ্রস্ত হবেন। কোম্পানি পরিবর্তনের বিষয় নিয়ে কিছু বলেন। আচ্ছা, কোম্পানির বিষয় নিয়ে বলবো। কোম্পানি পরিবর্তন করার সুযোগ দিয়েছে, এর আগেও সুযোগটা ছিল দুই হাজার ষোলো সতেরো সাল থেকে, কিন্তু কিছু বাধ্যবাধকতা ছিল। এই মুহূর্তে আপনার কোম্পানি পরিবর্তন করতে পারবেন যদি আপনার নিয়োগকর্তা অ্যাক্টিভ থাকে বা অ্যাগ্রি থাকে, অবশ্যই তার অনুমতি সাপেক্ষে। যদি সে আপনাকে অনুমতি দেয় বা সে যদি আপনাকে সহযোগিতা করে তারপরে আপনি কোম্পানি পরিবর্তন করবেন। যদি সে কোনো রকম আপনাকে সহযোগিতা করবে না বা পরিবর্তন করার জন্য কোনো তদারকি করবেন, বাট আপনি দ্বিতীয় কোনো অপশন নেই, আপনি কিছু করতে পারবেন না। আপনার কনস্ট্রাকশন ভিসা আছে, আপনি এগ্রিকালচার যেতে পারবেন। এগ্রিকালচার আছে কি বলে এটাকে, প্লান্টেশন আসতে পারবেন, প্লান্টেশন আছে সার্ভিস সেক্টরে যেতে পারবেন, সার্ভিস সেক্টর আছে ম্যানুফ্যাকচারিংতে যেতে পারবেন, মানে ফ্যাক্টরি এরকম। কিন্তু অবশ্যই নিয়োগকর্তা হান্ড্রেড পার্সেন্ট এখানে আপনার তার সহযোগিতা লাগবে, আমরা কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন না। আচ্ছা, গতকালকে আমরা দেখেছি আঠারো হাজার কর্মী বাংলাদেশে প্রবাস করার মন্ত্রণালয়ের সামনে অনেক বড় সমাবেশ করেছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা থাকার পরে এরকম সিদ্ধান্ত পায়নি। কিছু লোকদেরকে ইয়ার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মধ্যে নিয়ে তাদের সাথে কথা বলে পরামর্শমূলক। তো কলিং ভিসা চালু হলে সাত হাজার আটশো ছিয়ানব্বই জন কর্মীদের প্রাধান্যটা আগে থাকবে, পরবর্তী কর্মীদেরকে পাঠানোর ব্যবস্থা করবে, এরকমটা বলেছে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, দেন বাংলাদেশ থেকেও। তো হয়তোবা এই মাসের মধ্যে কার্যক্রম শুরু হবে। এখন বৈধতা কেন দিল না? মালয়েশিয়াতে বৈধকরণটা খুবই জরুরি ছিল, এটা আমরা আবেদন করতে পারি, দাবি করতে পারি, কিন্তু দেওয়া না দেওয়াটা একান্তই মালয়েশিয়ার ব্যক্তিগত ব্যাপার। এটা মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল স্যার এবং মানব সম্পদ মন্ত্রী স্টেফিন সিনসি কিয়াং, তারা কিন্তু যৌথ মিটিংয়ের মাধ্যমে ব্যাপারটা আলাপ করেছিল, কিন্তু তারা কিন্তু সেটা করেনি, অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ দিয়ে দিচ্ছে। তো এখন যদি কেউ দেশে যেতে চান, মাত্র ছয়শো রিঙ্গিতের মাধ্যমে আপনি দেশে যেতে পারবেন। আর যেতে যাওয়ার জন্য যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো দেশে যাওয়ার জন্য পাঁচশো টাকা ধার্য করেছে, কিন্তু ছয়শো টাকা কেন লাগবে? কারণ হচ্ছে একটা স্পিড দাম একশো টাকা, আর কম্পাউন্ড ফি নিবে, জরিমানা নিবে ছয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা, একশো আর পাঁচশো ছয়শো টাকা লাগবে। এভাবে আপনি অনায়াসে দেশে যেতে পারবেন। এই মুহূর্তে মালয়েশিয়া ইমিগ্রেশন প্রচুর পরিমাণ অপারেশন দিচ্ছে বিভিন্ন স্থানে। গতকালকে মালয়েশিয়া প্রায় একশো পঞ্চাশ জনের অধিক কর্মীদের আটক করেছে কুয়ালালামপুর এরিয়ার মধ্যে। অবশ্যই সকল প্রবাসীদের সতর্ক হতে হবে। সুখের দুঃখের পরেই আসে সুখ। হয়তো মালয়েশিয়াতে এই মুহূর্তে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ দিয়েছে এবং মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে ধরপাকড় চলতেছে, তার পরবর্তীতে হয়তো বৈধকরণ দিতেও পারে। যদি এরকম প্রবাসী স্ট্রাগল করে থাকতে পারেন, মিলতে পারে ভাগ, ঘুরতে পারে ভাগ্যের চাকা। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।